আপনারা দেখছেন ekushey television.
বন্দরকেন্দ্রিক পণ্য পরিবহনে হাজার হাজার ট্রাক আসে চট্টগ্রামে। বড় কোনো টার্মিনাল না থাকায় সড়কে দাঁড়িয়ে থাকে ট্রাকগুলো। এতে মহানগর জুড়ে লেগে থাকে যানজট। বিপ্লব মজুমদারের ক্যামেরায় চট্টগ্রাম বন্দর নিয়ে একরামুল হকের চার পর্বের ধারাবাহিক প্রতিবেদনের আজ দেখুন শেষ পর্ব। জানাচ্ছেন সমর ইসলাম।
চট্টগ্রাম বন্দরে প্রতি বছর কন্টেইনার ওঠানামা বাড়ছে বিশ শতাংশ হারে। এই প্রবৃদ্ধির পাশাপাশি বাড়ছে ট্রাক ও কাভার্ড ভ্যানের ব্যবহার। বড় টার্মিনাল না থাকায় সড়কে দাঁড়িয়ে থাকে ট্রাক ও কাভার্ড ভ্যানগুলো। এর ফলে নগরের নিত্য যানজটের সঙ্গে যুক্ত হয় বাড়তি যানজট। পতেঙ্গা বে টার্মিনালের সঙ্গে একটি আধুনিক ট্রাক টার্মিনাল নির্মাণ করার উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানিয়েছেন বন্দর কর্তৃপক্ষ।
বে টার্মিনালের সাথে ট্রাক টার্মিনাল আমরা ওই একই জমির মধ্যে একটি অংশ, ওখানে আটশো একরের মতো জমি, তো সেখানে একটি অংশে আমরা ট্রাক টার্মিনাল নির্মাণের পরিকল্পনা আমাদের রয়েছে।
চট্টগ্রাম নগরের চারপাশে একাধিক ট্রাক টার্মিনাল নির্মাণের দাবি করেছেন ব্যবসায়ী নেতারা।
সবচেয়ে বড় কথা হচ্ছে এই গাড়িগুলো আবার যত্রতত্র পার্কিং করে রাখে, যে কারণে চট্টগ্রাম শহর এবং শহরের বাইরে অংশ আমরা যানজটে থাকে। এই যানজটে থাকা এবং একটা ট্রাক টার্মিনাল করা, এটা আমার মনে হয় চট্টগ্রাম না বাংলাদেশের জন্য খুবই ইম্পর্টেন্ট।
পরিবহন মালিক সংগঠনের নেতারাও অভিন্ন দাবি জানিয়েছেন।
চট্টগ্রামে কোনো ট্রাক টার্মিনাল নেই। বিভিন্ন সংশ্লিষ্ট দপ্তর এবং মন্ত্রী মিনিস্টারদেরকেও আমরা এই ব্যাপারে দাবি জানিয়ে আসছি ট্রাক টার্মিনাল দেওয়ার জন্য। ওনারা অদ্যাবধি এই ব্যাপারে কোনো সমাধান দিতে পারেননি। সম্প্রদায়ের পাশে ট্রাক টার্মিনালের সুফল পেতে আমাদের দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত অপেক্ষা করতে হবে।
বে টার্মিনালের পাশে নতুন টার্মিনাল নির্মাণ করতে আরও পাঁচ বছর বাকি। তাই জরুরি ভিত্তিতে শহরতলিতে আরও কয়েকটি টার্মিনাল নির্মাণের দাবি নগরবাসীর। সমর ইসলাম, ekushey television.
আপনারা দেখছেন ekushey television.